আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা একটি পেজ খুলবেন কিভাবে, আপনারা একটা ফেসবুক পেজ খুলবেন কিভাবে। তো যারা বুঝেন না, খুলতে পারেন না, তারা কিন্তু আজকের এই ভিডিও দেখে আপনারা কিন্তু খুব সহজেই ফেসবুক পেজটা আপনারা খুলে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। তো আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে, যে আইডিটা দিয়ে আপনি ফেসবুক পেজটা আপনি খুলতে যাচ্ছেন সেটা আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনি যখন ফেসবুকে চলে আসবেন, এই কর্নারে আপনি একটা থ্রি আইকন বা আপনার একটা লোগো দেখতে পাবেন। আপনি কর্নারে একটি ক্লিক করে দিবেন। যখনই আপনি কর্নারে একটি ক্লিক করে দিবেন, আপনি সোজা নিচে চলে আসবেন। এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, পেজ নামে একটি অপশন। তো আপনি পেজ নামে অপশনে একটি ক্লিক করে দিবেন। আপনি যদি অন্য কোনো পেজ থেকে থাকে তাহলে আপনার বাকি পেজগুলো এখানে শো করবে, আর যদি কোনো পেজ না থাকে তাহলে কিন্তু এখানে শো করবে না। এখানে ক্রিয়েট নামে একটা অপশন বা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্লাস আইকন একটি ক্লিক করে দিবেন। আমি যেখানে লাল মার্ক করব, আপনি শুধু সেইখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনি কি করবেন, এখান থেকে আপনি কিন্তু পেজ যে পাবলিশ পেজ এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে নেক্সট অপশন আছে, আপনি নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে বলা হচ্ছে পেজ নেম, তা আপনি কোন পেজটা, পেজের নামটা কি দিতে চাচ্ছেন সেই নেমটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে পেজের নামটা দিয়ে দিচ্ছি গেমিং বাস। আমি এটা গেমিং একটা পেজ খুলতে যাচ্ছি, তো আমি গেমিং বাস নামে একটি পেজ খুলবো, সেটার নামটা আমি এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়ে দেওয়ার পর এখানে আপনি নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিলাম। আপনি এখানে চাইলে কিছু কিওয়ার্ড আপনি ইউজ করতে পারেন, এখানে যে কোনো একটা আপনি এটা দিয়ে দিতে পারেন আপনার। এটা আমি এখানে এইভাবে, বা এখানে আবার গেমিং দিয়ে দিতে পারেন। আপনার কোন টাইপের ইয়ে করতে চাচ্ছেন, গেমিং ভিডিও বা গেমিং, এই যে গেমিং ভিডিও ক্রিয়েটর, তো আমি গেমিং ভিডিও ক্রিয়েটর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ক্রিয়েট অপশন একটা ক্লিক করে দেবেন। আপনার যেই টাইপের পেজ আপনি সেই টাইপের একটা কিওয়ার্ড এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে একটা ক্রিয়েটে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু এখানে কিন্তু কিছু অপশন চলে আসছে। আপনি এখানে কি করবেন, এখানে নিচে অপশন একটি ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি কোনো জিমেল থাকে আপনি সেই জিমেল দিতে পারেন, যদি কোনো ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিতে পারেন, এখানে যদি আপনার নাম্বার থাকে আপনি নাম্বার দিতে পারেন, আপনার লোকেশন, আপনার সব কিছু কিন্তু আপনি সেভ করতে পারেন। আপনি এটা কি করবেন, অলওয়েজ ওপেন নামে এখানে একটা ক্লিক করে আপনি নেক্সটে করে দেবেন। পরবর্তীতে কিন্তু আপনি ওই সেটিংসগুলো কিন্তু করতে পারবেন। তারপরে আপনি কি করবেন, এখানে নেক্সট অপশনে একটি ক্লিক করে দেবেন। আপনি যদি কাউকে ইনভাইট পাঠাতে চাচ্ছেন তাহলে আপনি এখান থেকে কিন্তু আপনার ফেসবুকের সকল ফ্রেন্ড দেখাবে, আপনি এখান থেকে কিন্তু ইনভাইট পাঠাতে পারবেন। আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট ক্লিক করে দেওয়ার পর এখানে সব কিছু দেখবেন ঠিক আছে কিনা, আবার নেক্সট অপশনে এখানে ডান অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার পেজটি কিন্তু খুব সহজে কিন্তু খোলা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এখানে কিন্তু অনেক সেটিংস আছে, আপনার সেই সেটিংসটাও কিন্তু করে নিতে হবে।
এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নেক্সট নেক্সট নেক্সটে এখানে ডানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার পেজটা কিন্তু সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার পেজটা কিন্তু সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। তো এখানে কিছু সেটিংস আছে, সেটি চাইলে আপনি সেটিংসগুলো আপনি ঠিক করে নিতে পারেন। যেমন এখানে প্রোফাইল পিক, কভার ফটো, এগুলো তো কীভাবে দিতে হয় এগুলো আপনারা বুঝে নিন, আপনারা এগুলো কিন্তু দিয়ে দিতে পারেন। তো এইভাবে কিন্তু খুব সহজে একটি ফেসবুক পেজ খুলতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে ফেসবুকে নক করেন, যদি কারো খুলতে অসুবিধা হয় আমাকে ফেসবুকে নক করলে কিন্তু আমি তাকে হেল্প করব। আমার ফেসবুক লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।